আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এমডি আমিনুদ্দিন আপনাদের সাথে। সো আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের গল্পটি শেয়ার করব। এখানে দেখুন আমি একটি স্টোরি নিয়েছি, এটা হলো আমার স্টোরি, my life, আমার জীবন। সো আজকে এটা আমরা গল্প শুনি এবং পড়ি, দেখা যাক আমরা কতটুকু ইংরেজি ইমপ্রুভ করতে পারি। এটা আসলে যদি এটা দেখেন আপনারা অনেকটা ইংরেজি ইমপ্রুভ করতে পারবেন। সো চলুন শুরু করি। Hi, this is M D Aminuddin. Hi, this is M D Aminuddin. এটার বাংলা, আমি হলাম মোহাম্মদ আমিনুদ্দিন। I am no I am a worker. I am a worker. আমি হলাম একজন কর্মী। I am not student. I am not student. আমি ছাত্র নই। Because I have a poor family. কারণ I have, আমার আছে একটি পোর, এ poor family, একটি গরিব পরিবার। Okay, that's why I have been working in a sweater factory. That's why, যার কারণে, I have been working, আমি কাজ করছি, ইন এ সোয়েটার ফ্যাক্টরি, একটি সোয়েটার কারখানায়। এখানে have been working, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, এই যে দেখতে পাচ্ছেন, মানে এই আইএনজি আছে। সো এখানে এখনও রানিং আছে কাজটি আমি। Okay, I have a big life story. আমার আছে একটি বড় জীবন গল্প। Okay, this story is very painful. This story is very painful. এই গল্পটি অনেক দুঃখ, কষ্টদায়ক বা দুঃখজনক, যেটাই বলেন না কেন। তারপর দেখি, I have a small family. আমার একটি ছোট্ট পরিবার আছে। I have, আমার আছে, এ স্মল ফ্যামিলি, একটি ছোট পরিবার। ওকে, my father, আমার বাবা, মাদার, মা, সিস্টার, বোন, ব্রাদার, ভাই, অ্যান্ড মি, এবং আমি। আমার বাবা, মা, বোন, ভাই এবং আমি। There is and one thing, একটি বিষয় আছে। My own mother passed away. এখানে আরটা দিনই বন্ধুরা, এখানে আরটা লিখতে ভুলে গেছি। My own mother passed away nineteen years ago. আমার নিজের মা পাস্ট ওয়ে, চলে গেছে, নাইনটিন ইয়ার্স এগো, উনিশ বছর আগে, মানে কি সে মারা গেছে। রাইট now, এখন, I have a step mother. Right now, এখন, I have, আমার আছে, a step mother. A step mother, এখানে একটা ফ্রেজ ব্যবহার করা হয়েছে। স্টেপ মাদার মানে হচ্ছে সৎমা, যেটাকে বলি আমরা, ইন my house, আমার ঘরে। ওকে, তাহলে কি বোঝাচ্ছে, এখন আমার এখন আমার ঘরে একটি সৎমা আছে। Okay, I miss you my own mother very much.
আমি খুবই কি করি, মিস করি আমার নিজের মাকে অনেক, ভেরি মাচ, অনেক। I feel not well, I feel not well, আমি ভালো বোধ করি না। I feel not, আমি বোধ করি না, ওয়েল ভালো, আমি ভালো বোধ করি না। Without own mother, without own mother, own mother নিজের মাকে ছাড়া আমি ভালো বোধ করি না। ওকে, অ্যাকচুয়ালি আসলে I am not educated person. Actually এটা মনে রাখবেন বন্ধুরা, অ্যাকচুয়ালি মানে আসলে, I am not educated person, আমি কি শিক্ষিত পারসন নই বা শিক্ষিত ব্যক্তি নই। That's why I make mistake to write, যার কারণে I make, আমি কি মিস্টেক টু রাইট, আমি এই যে টু রাইট আছে না এখানে লিখতে, ওকে, আমি লিখতে ভুল করি। ওকে, এটা, এটা, এটা কিন্তু আপনি একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি আসলে লিখতে ভুল করেছি অনেক, লেখার পর বুঝতে পারলাম, because এরকমভাবে তো লেখাপড়া নেই। সো চলুন পরেরটুকু। Please don't forget to subscribe my channel, দয়া করে don't forget ভুলে যাবেন না, টু সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে, my channel আমার channel. Okay, I need your help, I need আমার দরকার, your help আপনার সাহায্য। And I want to share with you, এবং I want আমি চাই, to share with you share করতে আপনার সাথে, about my life story, about my life story আমার জীবন গল্প সম্পর্কে। ওকে, এই যে আমার জীবন গল্প অ্যাবাউট সম্পর্কে। Okay, and you can read my life history, এবং you can আপনি পারেন, read my life history, you can read my life history, আপনি আমার জীবন হিস্টোরি বা জীবন ইতিহাস পড়তে পারেন। ওকে, এখানে can two read হতে পারে, একটু মিস্টেক হতে পারে। I have a painful life history, I have আমার আছে, এ পেইনফুল একটি কষ্টদায়ক, life history জীবন ইতিহাস বা জীবন কাহিনী। Please follow my YouTube channel, দয়া করে ফলো করুন আমার ইউটিউব চ্যানেল। Good bye. এখানে আমি একটু দেখাই, লাস্টে আছে গুড বাই। সো সকলকে ধন্যবাদ আমার লাইফ হিস্টোরিটা দেখার জন্য। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকুন। আশা করি এই ধরনের গল্প আমি নিয়মিত সপ্তাহে প্রতিদিন একটা করে ছাড়বো, এটা থেকে আপনারা ইংরেজি ইমপ্রুভ করতে পারবেন। So thanks for watching this video again.